আপনার তো?
আমার নাম তুষার ভৌমিক।
প্রতি বছর আপনাদের 25শে ডিসেম্বরের দিন একটা উদ্যোগ নিতে দেখা, এবার কি কি উদ্যোগ নিচ্ছেন?
প্রতি বছর আমরা গোল্ডেন মোমেন্টসের তরফ থেকে টাউন ক্লাবে প্রোগ্রাম করি। এবার কিছু কারণবশত ওই জায়গাটা চেঞ্জ করে বিধাননগর স্পোর্টিং ক্লাবে এখানে করা হয়েছে। তো এর আগের বছর যেরকম ক্রিসমাস পার্টিটা হয়েছিল, এবছরও সেম হচ্ছে, শুধু এবার আমাদের সিম্ফনি মিউজিক্যাল গ্রুপ বলে একটা গ্রুপ আছে রায়গঞ্জের, তো ওরা মানে এক্সট্রা আসছে এবছর।
কি কি থাকছে এবার?
এবার আমাদের এন্টারটেনমেন্টের মধ্যে বলতে গেলে ওই গোবিন্দ মল্লিকের ডান্স টিম আসছে, তারপরে সিম্ফনি মিউজিক্যাল গ্রুপ হবে, আর তারপরে বাকিটা তো ডিজে নাইট আমাদের নর্মালি থাকেই, ওটা এবারও রয়েছে। আর তাছাড়াও এখানে ডিনারের ব্যবস্থা, স্ন্যাক্সের ব্যবস্থা সব কিছুই রয়েছে।
কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া আপাতত তো যথেষ্ট আছে, আশা করি আজকে কালকে মিলে আরও হবে।
কেউ যদি অংশগ্রহণ করে কিভাবে করবেন?
আমাদের নাম্বার দিয়ে দেওয়া আছে ফেসবুকে, বা এখানেও আমরা চাইলে বলে দিতে পারি। এখান থেকে আমাদের কাছ থেকে টিকিট নিয়ে 200 টাকা করে টিকিট কেটে প্রবেশ করতে হবে প্রোগ্রামে।
কেউ যদি সেদিন আসে 25শে ডিসেম্বরে, তার কি এন্ট্রি আছে?
25শে ডিসেম্বরও এন্ট্রি আছে, কিন্তু ওটা স্লটটা খুব লিমিটেড আছে। তো ওইটাই আমি আগে থেকে বলছি যে যদি কেউ আসতে ইচ্ছুক হয় তো আগে থেকে টিকিট কেটে নেওয়াটা বেটার হবে।
আপনারা এমন উদ্যোগ কেন নিয়েছেন?
আর প্রতি বছরই মানে এটা ভেবেই যে উদ্যোগ নেওয়া, ক্রিসমাসে ওই চার্চে যাওয়া ছাড়া তো আর কিছু করার থাকে না, তো এখানে আসলে লোকের একটু এন্টারটেনমেন্টও হয়, আর তার মধ্যে অনেক কিছু থাকে প্রোগ্রাম, যেমন কাপল গেমস থেকে শুরু করে সব কিছুই হয়, এন্টারটেনমেন্টের কোনো প্রবলেম থাকে না এখানে। এটা ভেবে নিয়ে রায়গঞ্জের লোক যাতে এনজয় করতে পারে, এটা ভেবে নিয়ে উদ্যোগটা নেওয়া।
মানে কোথায় হচ্ছে এই বছর?
এবছর বিধাননগর স্পোর্টিং ক্লাবে হচ্ছে, বসন্ত স্টোর্সের যে অপোজিট গলিটা আছে ওই গলিতে একটু ঢুকে নিয়ে হাতের ডান দিকে যে গ্রাউন্ডটা আছে, দুর্গাপুজো হয় ওখানটায়।
মানে প্রবেশ কত টাকার মানে প্যাকেজ আছে?
200 টাকা করে আমাদের টিকিট এন্ট্রি।
কি কি থাকছে সেই টাকায়?
এবার ওই টিকিট এন্ট্রির মধ্যে এন্টারটেনমেন্ট যত প্রোগ্রাম হবে সবগুলো তো ইনক্লুডেড আছে, তার মধ্যে আপনি কফিটা কমপ্লিমেন্টারি হচ্ছে, আর ডিএসএলআর ফটোগ্রাফিটা কমপ্লিমেন্টারি আমরা 200 টাকার মধ্যে দিচ্ছি।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়, একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন।
তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।